কলকাতার গ্রেট মেয়র, গ্রেট নাই গ্রেটেস্ট মেয়র ফিরহাদ হাকিম। আমার তো কখনো কখনো ডাউট লাগে যে কলকাতায় আদৌ বাঙালি হিন্দু আছে, বাদ দাও ওইসব। তো কি গ্রেট মেয়র ফিরহাদ হাকিমে কি বলে দিয়েছে যে রাজন্যা হালদারকে তো আমি চিনি না, কেউ নেই। সিম্পল কথা যে তৃণমূল কংগ্রেস এখন রাজন্যা হালদারকে বহিষ্কারই করে দিয়েছে, এক প্রকার বহিষ্কারই করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাজন্যা হালদার বিজেপিতে কি জয়েন করতে পারে? আমার কথা অনেক কথা মনে আছে, কারণ রাজন্যা হালদার যখন আরজি করার টাইম কী করেছিল, একটা শর্ট ফিল্ম করেছিল, তখন থেকেই তৃণমূল কংগ্রেস তাকে মানে কী করে সাসপেন্ড করে দিয়েছিল, মানে সেই তখন থেকেই পুরো এক প্রকার বলা চলে বহিষ্কার করে দিয়েছিল। রাজন্যা হালদার একটা মোকা খুঁজতেছিল। রাজন্যা হালদারের যে উনি যে বলছেন যে AI দিয়ে বানানো ওনার ন্যুড ভিডিও ওনারই দলের লোকেরা মানে তৃণমূল কংগ্রেসের লোকেরা ভাইরাল করতো, ফোনে ফোনে ঘুরতো, ওনাদের দেখতো আর মজা নিত। আর রাজন্যা হালদার কী করতো, একাই রুমে বসে বসে কাঁদতো। অতদিন উনি কিছু বলেনি রাজন্যা হালদার। এখন যখন কসবায় এত বড় ঘটনাটা হলো, একটা মেয়েকে র্যাপ করা হলো, যে তৃণমূল কংগ্রেস করতো আর যারা করলো তারাও তৃণমূল কংগ্রেস করতো, আর মেয়েটি যখন পুলিশে এফআইআর করলো, এটার বিরুদ্ধে প্রতিবাদ করলো, এত বড় একটা ঘটনা যখন ঘটলো, তখন রাজন্যা হালদার কী হলো, একটা মৌকা পাই গেল, একটা সময় পাই গেল হাইলাইট হওয়ার। আর রাজন্যা হালদারের একটা ব্যাপার আছে যে উনি সোশ্যাল মিডিয়ায় বেশি হাইলাইট থাকতে পছন্দ করেন, যে আমার নিয়ে একটু চর্চা হোক এটা উনি একটু বেশি পছন্দ করেন। সেই মৌকাটায় কী হলো, ওনার সঙ্গে যে যে ঘটনাগুলো ঘটতো, ওনার AI দিয়ে বানানো ন্যুড ভিডিও ওনার এই দলের লোকেরা কী করতো ভাইরাল করতো, সেইটা বলার একটা মৌকা পাই গেল আর বলে দিল ওইটা। আর এখন পুরো এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় রাজন্যা হালদারকে নিয়েই চর্চা, ওনার AI দিয়ে বানানো ন্যুড ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ওনারই লোকেরা ভাইরাল করছে। তৃণমূল কংগ্রেসকে কী বলবেন আপনারা? পুরা দলটাই মানে এক প্রকার দুর্নীতিবাজ দল, আর মেয়েদের সম্মান তো একদম বোঝে না। এত কিছু ঘটনা কারা করছে? তৃণমূল কংগ্রেসের লোকেরাই, র্যাপ ইয়া সব তৃণমূল কংগ্রেসের লোকেরাই। আর একটা মোকা পাইল রাজন্যা হালদার, আর এখন তো পুরো হাইলাইট বলা চলে, এখন সোশ্যাল মিডিয়া হাইলাইটই হাইলাইট, সবাই ওনার নিয়ে চর্চা। এইবারে আপনারা বলতে পারেন যে তাহলে রাজন্যা হালদার এক প্রকার তো বহিষ্কারই হয়ে গেছে তৃণমূল কংগ্রেস থেকে, আর ওনার অস্তিত্ব কিছু নাই তৃণমূল কংগ্রেসে। কিন্তু রাজন্যা হালদার এখনও কোনো এফআইআর করেনি ওনার বিরুদ্ধে যে AI দিয়ে বানানো যে ন্যুড ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ওইটা নিয়ে এখনও রাজন্যা হালদার কিন্তু এফআইআর করেনি পুলিশে। কিন্তু শুদ্ধশীল কিছু কথা বলেছিল, তাকে তো সঙ্গে সঙ্গে এফআইআর রাজন্যা হালদার। কিন্তু এইটা ওনার দলের তৃণমূল কংগ্রেস যেহেতু দলটাকে উনি পছন্দ করেন, দলটাকে উনি ভালোবেসে ইয়ে করেন, ওই জন্য এফআইআর করেনি রাজন্যা হালদার। একটা টাইম তো রাজন্যা হালদার চেঁচিয়ে চেঁচিয়ে বলতো যে আমি দিদির চটি চাটি, আর এখন ওই দলটার বিরুদ্ধে বলছে। জাস্ট ভাবুন।
এইখানে bjp যদি rajanna halder join হয়, প্রশ্ন আপনাদের, bjp কি রাজন্যা হালদারকে নেবেন নেবেন? আমার কোথাও না কোথাও মনে হয় উনি bjp তে জয়েন হয়ে গেলে bjp একটা সুবিধা হতে পারে, কোথাও না কোথাও মনে হয়। কারণ রাজন্যা হালদারের ইমেজ অতটাও খারাপ নাই। আর দিদি যে মেয়েদেরকে, মহিলাদেরকে যে এক হাজার টাকা করে দিচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, ওইটা কি যে মহিলা ভোটটা অনেকটাই দিদির দিকে টানা আসতে পারে। আর রাজন্যা হালদার যদি bjp তে জয়েন হয়, বলা যাচ্ছে হবে, যদি হয় হলে কি ফায়দা আছে? রাজন্যা হালদার একটা মুদ্রা উড়াতে পারবে যে তৃণমূল কংগ্রেসের নেতারা মেয়েদের সঙ্গে কি কি করে, এটাই মেয়েরা কোথাও না কোথাও রাজন্যা হালদারের কথা শুনতে পারে। আর রাজন্যা হালদার কিভাবে সোশ্যাল মিডিয়াটায় নিজেকে রাখতে পারে, কিভাবে চর্চায় রাখতে পারে, ওইটা কিন্তু রাজন্যা হালদার ভালোভাবে জানেন। আপনারা এক্সাম্পল দেখতেই পাচ্ছেন কেমনভাবে ওনারই চর্চা। আর উনি যদি bjp তে জয়েন হয়ে এই মুদ্রাটা উঠাতে পারে যে তৃণমূল কংগ্রেস মেয়েদের সঙ্গে এই করে এত বড় আরজি করার ঘটনা ঘটল, কসবার কাণ্ড ঘটল, আর ওনার সঙ্গেও এই ঘটনা ঘটল, এগুলা নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় উনি মুদ্রা উঠাবেন, মেয়েরা কোথাও না কোথাও তার কথা শুনবে, বুঝতে পারবে যে তৃণমূল কংগ্রেসটা এই। তৃণমূল কংগ্রেসকে এখন ডরাবার কোনো কারণ নেই, ওনারা শুধু ঘেউ ঘেউ করে তৃণমূল কংগ্রেস, মানে গর্জন শুধু, বর্ষণ কিছু নাই। এখন কেউ পছন্দ করে নাই পার্টিটাকে। যারা সুবিধা পায়, যারা বেনিফিট পায়, তারাই নিজেদের বেনিফিটের জন্য পছন্দ করে, বাকি কেউ পছন্দ করে নাই পার্টিটাকে। ওই জন্য রাজন্যা হালদার এখন বুঝতে পারছে ছাড়িয়ে দিচ্ছে, ছাড়িয়ে দিতে বুঝতে পারছে মানে ওনার সঙ্গে সত্যি এই দুর্ব্যবহার হয়েছে। যখন একটা মেয়ের AI দিয়ে অশ্লীল ফটো ভাইরাল করা হয়, জাস্ট ভাবুন, AI দিয়ে অশ্লীল ফটো, যার মান সম্মান ওটাই, আর ওটাকে নিয়ে যখন ছিনিমিনি খেলা হয়, তার তো গায়ে লাগবে কি, অটোমেটিক লাগবে। আর তৃণমূল কংগ্রেস দলটা পুরো এরকম, পুরা দলটা এরকম, যদি মানে মৌকা পাই যায় তো পুরো মহিলাদেরকে রেপেই করে দেবে এমন দলটা। এইটা মুদ্রা যদি রাজন্যা হালদার bjp যাই উঠাতে পারে, আর bjp তে জয়েন হতেও পারে কোথাও না কোথাও, কিন্তু বেনিফিট আছে, bjp র বেনিফিট আছে মুদ্রা। কারণ মেয়েদের ভোটটা অনেকটাই কিন্তু তৃণমূলের খাতায় যায়, কারণ লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা করে দেয়, আর এবার তো ভোটের টাইমে দু হাজার তিন হাজার করে দিতে পারে। তাহলে কী হবে যে মেয়েদের ভোটটা অনেকটাই কিন্তু তৃণমূলের দিকে যাবে। আর রাজন্যা হালদার যদি মুদ্রা উঠাতে পারে যে মেয়েদের সঙ্গে এই অত্যাচার হচ্ছে ওই হচ্ছে, আর suvendu Adhikari তো একদিকে বলছে যে আমরা হলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দিব, তাহলে একদিকে তিন হাজার টাকা ওইটা suvendu Adhikari মুদ্রা উঠাবে, আর একদিকে যদি রাজন্যা হালদার উঠায় যে মেয়েদের সঙ্গে এই অত্যাচার করছে, মেয়েদেরকে ধর্ষণ করছে, এই করছে, তাহলে কোথাও না কোথাও মেয়েদের ভোটটা bjp র খাতায় টানাতে পারে। বাকি ভোট পলিটিক্স ব্যাপার, আজ এই পার্টি কাল ওই পার্টি, এরকমই পলিটিক্স। বহুত লোক বলছে যে রাজন্যা হালদার যদি bjp যায় তো bjp দলটা ঘুরিয়ে হারিয়ে যাবে। ঘুরিয়ে হারুক যেই হোক, কিন্তু পলিটিক্সের নেচার এরকম, আজকে কেউ এই পার্টি করে, কালকে ওই পার্টি জয়েন হয়ে যায়, এরকমই চলতে থাকে। আর কেউ যদি বলে যে আমি জয়েন হব, তো পার্টি কবুই তাকে মানা করে নেই যে জয়েন হইস না বলে, সবাইকে নিয়ে নেই। এই জন্যে যদি বিজেপিতে রাজন্যা হালদার যায়, আমার মনে হচ্ছে যে ফায়দাই বেশি হবে, কোনো ক্ষতি আমার মনে হচ্ছে না হবে না বলে। বাকি আপনারা নিজের মতামত দিবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বহুত মোটিভেশন পাবো, তাইলে আরও লড়াইটা জারি রাখতে পারবো। এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।